আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু অনেকদিন পরে আবারও চলে আসলাম চালাবন শুভ ফার্নিচারে। কেন আসলাম এটা জানার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। দর্শক, দেশ কিন্তু নতুন করে স্বাধীন হয়েছে এবং চালাবন শুভ ফার্নিচারের বাদল ভাই কিন্তু এই খুশিতে, মানে এই খুশিতে খুশি হয়ে কিন্তু নিয়ে আসলো বাংলাদেশের বাজারে নতুন মডেল এক বেডরুম সেট। আর সামনেই আছে বরাবরের মতো বাদল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো মনে হয় অনেক খুশি আপনি, মানে দেশ নতুন করে স্বাধীন হয়েছে।
অবশ্যই ভাই খুশি। আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে 2024 সাল নতুন করে স্বাধীন করলাম, তাহলে আমাদের জন্য এটা অনেক পাওয়া, এটা কিন্তু অনেক পাওয়া।
আচ্ছা, অনেক পাওয়া, এবং আমার দর্শকদের জন্য কিন্তু নতুন বেডরুম সেট নিয়ে আসছেন।
কেন আমরা যুদ্ধ দেখি না, এখন যুদ্ধ নতুন করে করছি, তাহলে অনেক পাওয়া না এটা, অনেক কিছু আমাদের অনেক।
আচ্ছা, মানে এর জন্য কি নতুন বেডরুম সেট নিয়ে আসছেন?
অবশ্যই তার জন্য নতুন বেডরুম নতুন কালার নিয়ে এসেছি, সেটাই নতুন কালার।
নতুন বেডরুম সেট, নতুন রূপে কালার এবং নতুন মানে দেশ স্বাধীন হয়েছে এই উপলক্ষে কিন্তু এই বেডরুম সেট অনেক ডিসকাউন্ট।
হ্যাঁ, এগুলোকে অনেক ডিসকাউন্ট থাকবে, অনেক অনেক ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এই বেডরুম সেটটা দেখানোর আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমাদের সমিতি করেছে আপনি ঢাকা উত্তর আজিমপুর কাঁচাবাজার হেসন গার্মেন্টসের সাথেই দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে আমাদের।
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। ভাই এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
হ্যাঁ, প্রথমত 6 ফিট খাট ফুল বক্স, এটা ফুল বক্স, এটা ফুল বক্স থাকবে, তার সাথে একটা সাইড বক্স থাকতেছে, তার সাথে 3 পাটের একটা আলমিরা রয়েছে এটা, তার সাথে একটা 3 পাটের অল শোকেস, একটা ওয়ার্ডরোব রয়েছে, তার সাথে ড্রেসিং টেবিল রয়েছে আমাদের।
এই খাট ফুল বক্স। আচ্ছা, তারপরে সাইড বক্স, তিন পাটে আলমিরা, তিন পাটের ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব রয়েছে, চমৎকার ড্রেসিং টেবিল।
টোটালে 6টা আইটেম রয়েছে এখানে, 6 আইটেম furniture নিয়ে।
আচ্ছা, এরপরে এই বেডরুম সেটের মধ্যে তৈরি করেছেন কি দিয়ে?
এটা তৈরি করেছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ। আচ্ছা দর্শক ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু মালয়েশিয়ান এমডিএফ তৈরি। এটা গ্যারান্টি কতদিন থাকবে?
এটা কালারের জন্য 10 বছর গ্যারান্টি দেবো, গণের জন্য 20 বছর গ্যারান্টি দেবো, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এটা তৈরি করছেন কোথায় ভাই?
এটা তৈরি করেছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, আমাদের পিছনে কারখানা, সামনে শোরুম।
আচ্ছা, ভাইদের কিন্তু পিছনে কারখানা, সামনে কিন্তু শোরুম, এর জন্য কিন্তু এত কম দামে তারা দিতে পারছে। ওকে, তাহলে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। সর্বপ্রথম খাট নিয়ে একটু আলোচনা করি ভাই।
হ্যাঁ, এর মধ্যে এটা হচ্ছে ফুল বক্স খাট, 6 ফিট ফুল বক্স খাট, আর লেগ সাইডে সেম টু সেম ডিজাইন। আর আপনি এটা আপনার ভেলভেট কাপড় ইউজ করছে, কেউ যদি চায় ফেব্রিক চেঞ্জ করে চেঞ্জ করতে পারবে, যে কোনো কালার আছে কালার নিয়ে নিতে পারবে।
আচ্ছা দেখেন সেম টু সেম, এই কাপড়ের অনেকগুলো কালার আছে, যদি কেউ চায় আপনার ভেলভেট কাপড় নিবেই না, একদম সমান ডিজাইন নিতে পারবে, সেরকম চার্জ লাগবে না।
অনেকগুলো কালার আছে আমাদের, যে কোনো কালার হ্যাঁ নেবি না, খালি শুধু ডিজাইন নেবে, ডিজাইন নিতে পারবে, শুধু এই সাথে ম্যাচিং করে ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো চার্জ লাগবে না আমাদের। হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। আর ডিজাইনে দেখেন একদম কিন্তু রাজকীয় ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনটা আপনি একদম আনকমন ডিজাইন একবারে। হ্যাঁ, leg side same to same design.
আচ্ছা, মানে সেগুনের কালার বললেই চলে।
হ্যাঁ, same to same design.
Head side leg side same to same design. ভাই এই খাটটার বিছনা কিছু থাকবে?
এটা সম্পূর্ণ মেহগনি থাকবে বিছানাটা, মেহগনি থাকবে বিছানা।
মেহগনি কাঠের, আর হাইসে থাকবে এমডিএফ এর।
হাই সাইডে থাকবে মালয়েশিয়ান এমডিএফ এর থাকবে।
আচ্ছা, এইখানে যে কাপড়ের যে ভেলভেট কাপড় দিয়েছেন, কখনো কি নারিকেলের ছোলা মালা দিচ্ছেন নি?
হ্যাঁ, না না, এটা ভিতরে সম্পূর্ণ সলিড ফর্ম, ভিতরে সলিড ফর্ম আছে।
সলিড ফোম। এই যে পায়ের কি পাথর নাকি না কি লাগাইছেন?
হ্যাঁ, এটি পাথর, এটি হলে পাথর লাগানো, এটা পাথর লাগানো, ভিতরে ওখানে স্ট্রং লাগানো আছে, ভিতরে চান লটবে না।
পুঁতি, টানলে উঠবে না। ওকে ঠিক আছে, তাহলে 6 ফিট 7 ফিট খাট রয়েছে।
6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটা 2 ডোর একটা সাইড বক্স রয়েছে, ছুটে সাইড বক্স দেওয়া রয়েছে।
আচ্ছা, দুইটা সাইড বক্স,
এখানে আপনি একটা মানে একটা অয়েল পাওয়ার রাখলে, ই রাখলে, একটা পানির জগ রাখলে, কিছু রাখার জন্য এটা দিয়ে দিচ্ছে।
বা মোবাইল মানি ব্যাগ রাখতে পারলো।
এটা মোবাইল মানি ব্যাগ রাখলে এর জন্য দিয়েছে এটা। এটা 2 ডোর দেখেন, এটা আপনি অন্য কিছু দরকারি জিনিসপাতি রাখতে পারবে, আবার এখানে আবার ডয়ার দেওয়া আছে, মানে এটা যে কোনো ইতে ইউজ করতে পারবে, যে কোনো দরকারিতে।
ওকে আচ্ছা ঠিক আছে,
দুইটা সাইড বক্স, তার সাথে 3 পাড়ে রয়েছে আলমিরা, 3 পাড়ে আলমিরা উচ্চতা 6.5 ফিট 5 ফিট 2 ইঞ্চি আছে এটা।
তিন পাটে আলমিরা।
দেখেন লেগ সাইড আপনি দিতে পারে সেম টু সেম ফিনিশিং। দেখেন এই যে Same to same finishing, same to same finishing.
আচ্ছা, ভিতর বাইরে same to same finishing.
এই যে সেম টু সেম দেখেন, এই যে ভিতরে same to same finishing, colour finishing দেখেন।
আচ্ছা, এই পাশে থাকবে একটা কোট হ্যাঙ্গার,
এখানে কোট হ্যাঙ্গার রয়েছে, শাড়ি হ্যাঙ্গার রয়েছে, আর লকার তো রয়েছে আপনাদের জন্য।
শাড়ি হ্যাঙ্গার আছে। আচ্ছা, লকার তো আছে। এই পাশে আরেকটা পাল্লা থাকবে,
এখানে আরেকটা একটা পার্লার রয়েছে দেখেন, এই পার্লারের সেম টু সেম ডিজাইন রয়েছে, এই যে সেম টু সেম ডিজাইন।
সেম টু সেম ডিজাইন না?
কেউ যদি চায় আরো যদি কাস্টমাইজ করতে চায়, কাস্টমাইজ করতে পারবে, আমাদের এক টাকা বেশি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার সুবিধা আছে। আচ্ছা ঠিক আছে।
এটা উচ্চতা 6.5 ফিট আপনি 6.5 ফিট আপনি 5 ফিট 2 ইঞ্চি আছে।
আচ্ছা, এবার থাকবে একটা ওয়াল শোকেস,
এটা ওয়াল শোকেস আছে, উপরে তিনটে পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার রয়েছে এখানে।
দুইটা পাল্লা দুইটা ডয়ার।
এই যে দুইটা ডয়ার রয়েছে এখানে। কেউ যদি কয় আমি ডয়ার নেব না, তিনটে পাল্লা নেব, তিনটে পাল্লা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তিনটা পাল্লা দেওয়া যাবে।
উপরে যদি দেখেন ভিতরে বাইরে সেম টু সেম ডিজাইন আছে, same to same design.
ভিতরে same to same design
আর ডিজাইনটা দেখেন, আপনি ডিজাইনটা একটা আপনি আলমারির সাথে ম্যাচিং করা কিন্তু ডিজাইন, আপনি খাটের সাথে ম্যাচিং করা, প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং করা ডিজাইনটা, হ্যাঁ ম্যাচিং করা।
সম্পূর্ণ। হ্যাঁ, সম্পূর্ণ বেডরুম সেটে কিন্তু। আচ্ছা, প্রতিটা সবকিছু কিন্তু ম্যাচিং করা আছে।
এটা উচ্চতা 6.5 ফিট বাই 5 ফিট, 6.5 ফিট 5 ফিট।
6.5 ফিট 5 ফিট না?
তার সাথে রয়েছে ওয়ার্ডরোব রয়েছে দেখেন, চারটা ডয়ার একটা পাল্লা রয়েছে।
আচ্ছা আচ্ছা, চারটা ডয়ার একটা পাল্লা। আর এগুলো আর কি কি খুলে দেখাবো বাইরে এখানে যে ওয়ার্ডরোব বা যে কোনো প্রোডাক্টের।
এটা খুলে দেখার কোন দেখেন ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেখেন, এই যে সেম টু সেম ফিনিশিং দেখেন, এই যে কোনো আমাদের প্রোডাক্টে ফাঙ্গাস পড়বে না, কোনো কাপড় চোপড়ে কোনো গন্ধ আসবে না, কাপড় চোপড়ে গন্ধ আসবে না কখনো।
আচ্ছা, তাও কিন্তু খুলে দেখাই, দেখেন ভিতর বাইরে same to same colour, same to same finishing. আচ্ছা, কোনো প্রকার কোনো ফাঙ্গাস পড়বে না। আচ্ছা ঠিক আছে, চারটা ডয়ার একটা পাল্লা আছে।
চারটা ডয়ার একটা পাল্লা, উচ্চতা 4 ফিট 2 ইঞ্চি সেটা। হ্যাঁ, এবারে একটা ড্রেসিং টেবিল রয়েছে, একটা ড্রেসিং রয়েছে, উচ্চতা 6.5 ফিট বাই আপনার 3 ফিট, 3 ফিট।
আচ্ছা, এবার থাকবে একটা ড্রেসিং টেবিল। ওকে, 6.5 ফিট বাই 3 ফিট না?
নিচে আপনার ডয়ার রয়েছে একটা, এই যে ডয়ার রয়েছে একটা দেখেন, এই যে ডয়ারের ভিতরে দেখেন এই অনেক স্পেস আছে।
নিচে ডয়ার থাকবে।
এই যে একটা ডয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে, এই যে মানে যা যা দরকারি জিনিসপাতি সব রাখতে পারবে, সবকিছু। এই যে
আচ্ছা, যত যা জিনিস দরকার জিনিসপত্র আছে সবকিছু কিন্তু চাইলে আপনারা রাখতে পারবেন।
এই দেখেন, এখানে দেখেন, এখানে অটো লক করা আছে, এটা অটো লক করে দিচ্ছে।
অটো লক না?
ভিতরে এটা সেম ফিনিশিং আছে,
আচ্ছা, ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং আছে।
এই যে অটো লক করা আছে প্রতিটার সাথে
প্রতিটা দেখেন দর্শক, প্রতিটা অটো কিন্তু লক করা আছে।
করা আছে। এটা উচ্চতা 6.5 ফিট বাই আপনার 3 ফিট।
আচ্ছা
টোটালি 6টা প্রোডাক্ট রয়েছে এখানে, 6টা প্রোডাক্ট রয়েছে,
ওকে, ঠিক আছে, এটা ছটা প্রোডাক্ট রয়েছে কিন্তু আমরা দর্শক সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করলাম, সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এই বেডরুম সেটে যদি কোনো কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করতে পারবেন, কোনো প্রকার চার্জ লাগবে না। আর আপনি যদি আপনার মনের মতো করে ডিজাইন নিয়ে আসেন সেগুলো কিন্তু বাইরের কাছে দিলে করে দিতে পারবেন।
আমরা বানাই দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে ভাই এই বেডরুম সেটের আজকের ভিডিওতে একদমই লাস্ট এবং ডিসকাউন্ট এবং বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, এর জন্য আর কি কত টাকা দাম রাখবেন?
এর জন্য আমি এইটার সাথে আমি আমাদের সব প্রোডাক্টের সাথে আপনার ডেলিভারি ফ্রি, সারা বাংলা ডেলিভারি, তার সাথে অটোমেটিক একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, তার 20 বছর রিপ্লেসমেন্ট নেই।
আচ্ছা, এর সাথে ডেলিভারি ফ্রি থাকবে
তার সাথে প্রোডাক্টের দাম রাখবো মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 সারা বাংলা ডেলিভারি ফ্রি লাগবে।
মাত্র 75,000।
আমাদের 1 টাকা অগ্রিম দিতে হবে না, শুধু বাসার ঠিকানা দেবে, ফোন নাম্বার দেবে, প্রোডাক্টটা বাসা পাঠিয়ে দেবো, প্রোডাক্ট পাইয়ে হাতে পাইয়ে আমাদের টাকা দেবে,
আচ্ছা ওকে দর্শক, আপনারা কিন্তু শুনতেই পারলেন এমন কথা, মানে এমন একটা অফার বা এমন একটা ডিসকাউন্ট এই প্রথম কিন্তু একমাত্রই দিল বাদল ভাই। তো এটার প্রাইস থাকবে লাস্ট এবং ডিসকাউন্ট প্রাইস 75,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সাথে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। এক টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করবেন এবং বাসার ঠিকানা দিলেই আপনার, আগে হলো টাকা দিলে অর্ডার কনফার্ম হতো, আর এখন বাসার ঠিকানা দিলে অর্ডার কনফার্ম।
ঠিকানা দেবে, বাসার ঠিকানা দেবে, অর্ডার কনফার্ম হবে, মেমো দেবো, বাস বাসায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট বাসায় ঢুকবে, টাকা দেবে, আপনার নিয়ে আসবে, একদম শুধু সাজাই দেবো, বাস বাকি টাকা দিলে হবে।
আচ্ছা, বাসায় ঢুকে এরকম সম্পূর্ণ বেডরুম সেট সাজাবেন। আচ্ছা, এরপরে বাকি টাকা দিলেই হবে। ওকে ঠিক আছে। তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
তো ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা আরেকবার বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার হাসান কার্পের সাথে দোকান, দোকান নাম চালাবন শুভ furniture.
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।